ভারত পাকিস্তান উত্তেজনা এখন চরমে। বুধবার ৭ মে পাকিস্তানের আক্রমণের পর ভারতের উপযুক্ত জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে শেহবাজ শরীফের দেশ। এর মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, পাকিস্তানে হামলার পর পরিস্থিতি আরও জটিল করতে আগ্রহী নয় নয়াদিল্লি। তবে পাকিস্তান সামরিক আক্রমণ করলে ভারত তার যোগ্য জবাব দেবে। বুধবার পাকিস্তান দাবি করে ৫টি ভারতীয় বিমান ভূপাতিত করেছে। তবে তাদের এমন দাবির বিষয়ে প্রশ্ন করলে সরাসরি কোনো উত্তর দেননি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বৃহস্পতিবার ৮ মে দিল্লিতে এক সংবাদ সম্মেলনে মিশ্রি বলেন, এই বিষয়ে সরকারি তথ্য সঠিক সময়ে জানানো হবে। এছাড়া পাকিস্তানি বাহিনী ৫০ জন ভারতীয় সেনা হত্যা করেছে বলে জানিয়েছে দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। এই দাবির বিষয়ে প্রশ্ন করা হয়নি মিশ্রিকে। নিজে থেকেও সংবাদ সম্মেলনে তিনি এই বিষয়ে কোনো কথা বলেননি। এছাড়া কিছু ভারতীয় গণমাধ্যমের রিপোর্টে দাবি করা হয়েছে, বুধবার পাকিস্তানে বিমান হামলায় ১০০ জন জঙ্গি নিহত হয়েছে, কিন্তু এই দাবির বিষয়ে কথা বলেননি তিনি। তিনি বলেন, এই বিমান হামলার পর মাত্র ৩৬ ঘণ্টা পার হয়েছে এবং আরও বিস্তারিত জানার জন্য গণমাধ্যমকে অপেক্ষা করতে বলেন। পাকিস্তানের লাহোরে একটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভারত নিষ্ক্রিয় করেছে উল্লেখ করে এমন আরও কোনো লক্ষ্যবস্তু ভারতের তালিকায় রয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, অভিযানের বিস্তারিত জানাবেন না। যদিও পাকিস্তান লাহোরে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানার কথা অস্বীকার করেছে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।